বাংলাদেশে ফুটবল প্রেমী জনগণের কাছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা বেশ জনপ্রিয়। দুই দলের সমর্থকদের মাঝে সব সময় লেগে থাকে কথার যুদ্ধ। কিন্তু আজকের এই সংবাদ ভিন্ন প্রসঙ্গে। মধ্যপ্রাচ্যে বর্বর ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর যে নিপীড়ন চালাচ্ছে, এতে এই দুই দেশের অবস্থান একদম দুই মেরুতে। ব্রাজিল শুরু থেকেই গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরোধিতা করে আসলেও বর্তমান ফুটবল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা দখলদার ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস দখলদার ইসরায়েলের দাম্ভিকতার মেরুদণ্ড ভেঙে দিয়েছে গত বছরের সাত অক্টোবর অতর্কিত অভিযানের মাধ্যমে। এর পরপরই বর্বর ইসরায়েল গাজা উপত্যকায় যে যুদ্ধাপরাধ চালিয়ে যাচ্ছে, তাতে তার মিত্ররা বাধা না দিয়ে সমর্থন দিয়ে যাচ্ছে। এবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে ইসরায়েলের মিত্র আর্জেন্টিনা। সঙ্গেই গোষ্ঠীটির সব আর্থিক সম্পদ ফ্রিজ করার নির্দেশও দিয়েছে দেশটি। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দখলদার ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক গড়ার অংশ হিসেবেই হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ার মিলেই। এ ব্যাপারে আর্জেন্টাইন প্রেসিডেন্টের দপ্তর থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, গত বছরের সাত অক্টোবর দখলদার ইসরায়েলের অবৈধ বসতিতে হামাসের যোদ্ধারা যে হামলা চালিয়েছেন, সেটির প্রেক্ষিতে হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আর্জেন্টিনাকে অবশ্যই আরেকবার পশ্চিমা সভ্যতার সঙ্গে যুক্ত হতে হবে। প্রেসিডেন্ট হিসেবে প্রথম সফরে চলতি বছরের ফেব্রুয়ারিতে ইসরায়েলে যান আর্জেন্টাইন প্রেসিডেন্ট। ওই সময় পবিত্র নগরী জেরুজালেমে গিয়ে ইহুদিদের সঙ্গে প্রার্থনা করেন তিনি। সঙ্গে ঘোষণা দেন, বিরোধী পূর্ণ জেরুজালেমে আর্জেন্টিনার দূতাবাস স্থানান্তরিত করবেন। এই ঘোষণার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশংসা আর ফিলিস্তিনিদের সমালোচনার মুখে পড়েন তিনি। আর্জেন্টাইন প্রেসিডেন্ট মিলেই রোমান ক্যাথলিক ধর্মবিশ্বাস নিয়ে বড় হয়েছেন, কিন্তু তিনি জানিয়েছেন ইহুদি ধর্মের প্রতি তার টান রয়েছে। এমনকি ইহুদি ধর্মে ধর্মান্তরিত হওয়ার পরিকল্পনার কথাও বলেছেন মিলেই। গত বছর ইসরায়েলে হামাস যে হামলা চালিয়েছে, সেটিকে হিটলারের সময়ের ইহুদি গণহত্যার সঙ্গে তুলনা করেছেন তিনি। এছাড়া হামাসের কার্যক্রমকে একুশ শতকের নাৎসিবাদ হিসেবেও অভিহিত করেছেন ডানপন্থী এই প্রেসিডেন্ট। অপরদিকে ফিলিস্তিনের সঙ্গে মুক্ত বাণিজ্যের ঘোষণা দিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল। ব্রাজিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে দুই হাজার দশ সালে। ফিলিস্তিনের শান্তিপূর্ণ স্বাধীনতা আন্দোলনের প্রতি সবসময় দেশটি সহানুভূতিশীল। ব্রাজিল শুরু থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলার বিরোধিতা করে আসছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে ব্রাজিল প্রেসিডেন্ট লুলা বরাবরই উচ্চকণ্ঠ। আর গাজায় শুধু ব্রাজিলের এই অবস্থানের প্রশংসা করেছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানও।